নির্বাচন করা সম্ভব, অর্থাৎ প্রথমার্ধ। আমাদের নির্বাচন কমিশন মাননীয় প্রধান উপদেষ্টার এই বক্তব্যকে ধারণ করেই প্রস্তুতি নিচ্ছি এবং আমাদের প্রস্তুতির জন্য খুব স্বাভাবিকভাবে আর্লিয়েস্ট ডেটটাকে ধরে নিয়ে আমাদেরকে প্রস্তুতি নিতে হচ্ছে, অর্থাৎ ডিসেম্বরকে টার্গেট করেই। এখন কবে ইলেকশন হবে না হবে এটা রাজনৈতিক মতৈক্যের বিষয় এবং আপনারা জানেন ওই একই বক্তব্যে মাননীয় প্রধান উপদেষ্টা উনি কতগুলো জিনিস বলেছেন, যেমন বলেছেন যে এই সকল সংস্কার কমিশনের প্রতিবেদন জমা হওয়ার পরে একটি জাতীয় ঐক্যমত্য গঠন কমিশন গঠন করা হবে, যার প্রধান হবেন তিনি নিজে এবং সেখানে সকল কমিশনের প্রধানরা সদস্য হিসেবে থাকবেন এবং সেই কমিশনে অগ্রাধিকার ভিত্তিতে নির্বাচন সংক্রান্ত যে বিষয়গুলো আসবে সেইগুলোকে আগে নিয়ে এসে আমাদেরকে একটা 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 কনসেনসাসে পৌঁছাবেন এবং আমাদেরকে দেওয়া হবে, সেই অনুযায়ী তখন বাকি কার্যক্রম শুরু হবে। তো আমরা ওয়েট করি, দেখি সংস্কার কার্যক্রমের এই আউটকামগুলো, এই এক্সারসাইজগুলো শেষ হোক। বুলবুল যে কটা পয়েন্ট বলেছে আমি এগুলোকে নিচ্ছি এবং আমি আশা করব বুলবুল এবং এই ধরনের সাংবাদিকরা যারা মাঠ পর্যায়ে যে বিষয়গুলো অতীতে দেখেছেন আপনারা লিখতে পারেন নাই, বলতে পারেন নাই, আমি আশা করি আপনারা বিভিন্ন প্রতিবেদন আকারে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াতে আপনারা এটা লিখবেন, যাতে এটাও আমাদের জন্য একটা তথ্য ভান্ডার হতে পারে। আমরা খুব বেশি তথ্য সংগ্রহকারী এবং যাচাইকারী পর্যায়ে থেকে শুরু করে যদি আমরা বিভিন্ন আদর্শের মানুষ খোঁজা শুরু করি তাহলে আমরা মনে হয় একটু ভুল করব। কারণ এনারা বাড়ি বাড়ি যাবেন, তথ্য সংগ্রহ করবেন এবং এই তথ্য সংগ্রহটা ইমপ্লিকেশন এত সিভিয়ার না। তথ্য সংগ্রহ তার মধ্যে যদি আমাদের দু চারজন কোনো আদর্শ নিয়ে কাজ করেন, আমরা ব্যক্তিগুলোকে হয়তো আইডেন্টিফাই করে ব্যবস্থা নিব, কিন্তু তাদের এই দুই চারজনের জন্য আমরা সবাইকে সন্দেহের তীর সবার দিকে ছুটতে পারি না। এক। আর দ্বিতীয়ত হচ্ছে তথ্য সংগ্রহকারীরা যদি কোনো কারণে কারো তথ্য ডেলিবারেটলি বাদও দিয়ে আসেন, সেই ব্যক্তি কিন্তু এক মিনিটের জন্য বারিত নন, তিনি যে কোনো সময় অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারেন। আমরা বর্তমান নির্বাচন কমিশন বিশ্বাস করতে চাই যে আমরা যদি একটি স্বচ্ছ পাত্র উপহার দিতে পারি, তাহলে এই পাত্রে যে পানি রাখা হোক না কেন এটা স্বচ্ছ রঙই ধারণ করবে, কোনো কালার ধারণ করবে না। আমাদেরকে এই বিশ্বাসটা নিয়ে এগোতে হবে, তার কারণ আমরা একদম হোলসাম চেঞ্জ করে ফেলতে পারবো না। আমাদের এই মানুষগুলোর উপর আস্থা রেখে আমাদেরকে একটা নির্বাচন অনুশীলন করতে হবে। সংবিধান সংস্কার কমিশন একটি কাজ করছে, নির্বাচন ব্যবস্থাপনা সংস্কার একটি কমিশন কাজ করেছে এবং স্থানীয় সরকার ব্যবস্থাপনা একটি কমিশন কাজ করছে। আমার ধারণা তারা এই আপনারা যেসব বাস্তব সমস্যা তুলে ধরলেন, তারা সমাজের সকল ক্ষেত্রের মানুষের সাথে কথা বলেছেন, তারা বিদগ্ধজন, জ্ঞানীগুণী মানুষ, এই ক্ষেত্রেই তারা অভিজ্ঞ। এবং আমার দৃঢ় বিশ্বাস আপনাদের যেসব মতামত এসছে এগুলো এবং এর বাইরে অনেক মত তারা নিয়েছেন এবং যথাযথ সংস্কার প্রস্তাব দিবেন এবং আশা করা যায় যে অনেক কিছু আমরা সামনে পরিবর্তিত দেখতে পাবো।